বাংলাদেশ একটি ভূখণ্ড যার জন্ম হয়েছে ১৯৭১ সালে ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার বিরোধিতায়। যে ভূখণ্ড স্বাধীন হয়েছিল বাঙালি জাতীয়তাবাদ আর ধর্মনিরপেক্ষতার জয়গানে।
সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে, চলবে, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে।
অথচ স্বাধীনতার ৫৪ বছর পর এই রাষ্ট্র ক্রমে যেন ফিরে যাচ্ছে সেই অন্ধকার অতীতে, যে অতীত থেকে সে নিজেকে মুক্ত করেছিল রক্ত ও বিপ্লবের বিনিময়ে। এটি কেবল ইতিহাসের প্রতিচ্ছবিই নয়, এটি এক নির্মম পুনরাবৃত্তি, এক পরিকল্পিত পাকিস্তানিকরণ। ১৯৭২ সালে রচিত হয়েছিল এক অসাধারণ সংবিধান, যেখানে চারটি মূলনীতি ছিল জাতির আত্মপরিচয়ের ভিত্তি। ধর্মনিরপেক্ষতা ছিল এর অন্যতম স্তম্ভ। কিন্তু মাত্র কয়েক বছরের মধ্যে শুরু হয় ভাঙনের কাজ। সামরিক শাসক জিয়াউর রহমান সংবিধানে জুড়ে দেন বিসমিল্লাহ। এরপর এরশাদ আনেন রাষ্ট্রধর্ম ইসলাম। পাকিস্তানের মতোই এখানে শুরু হয় ধর্মীয় আইনি পরিভাষা প্রতিষ্ঠার প্রয়াস। একদিকে হেফাজতে ইসলামের মতো মৌলবাদী গোষ্ঠী রাষ্ট্রের নীতি নির্ধারণে প্রভাব বিস্তার করে, অন্যদিকে যারা ধর্মনিরপেক্ষতা চায় তাদের ঠাঁই হয় কারাগারে বা নির্বাসনে। শিক্ষা ব্যবস্থা ইসলামীকরণ করা হয় হেফাজতের দাবিতে। নারী নীতিমালা বাতিল হয় তাদের ফতোয়ার ভয়ে। এ যেন ধর্মের নামে এক মৌলিক আত্মপরিচয়ের পরাভব। বাঙালি চেতনার উৎস ছিল তার সংস্কৃতি, গান, সাহিত্য, নাটক। কিন্তু এখন ধর্মের রক্ষাকর্তার নাম করে সেই সংস্কৃতিকে পেছনে ঠেলে দেয়া হচ্ছে। লেখকদের বই নিষিদ্ধ হচ্ছে, নাটক বন্ধ হচ্ছে, শিল্পীরা হুমকির মুখে। মৌলবাদ কেবল রাজনীতি নয়, এ এক সাংস্কৃতিক নিধনের রূপরেখা। এ যেন সেই পুরনো পাকিস্তানি কৌশল, ভিন্ন ধর্ম, ভিন্ন জাতিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা। আদিবাসীদের জমি দখল, সংখ্যালঘুদের উপাসনালয়ে আগুন, এমনকি রাজনৈতিকভাবে নির্বাচিত প্রতিনিধিদের হেনস্থা। সংবিধান যেখানে সমানাধিকারের কথা বলে, বাস্তবতা সেখানে বিভাজনের গল্প লিখে। ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থার বিস্তৃতি এমন এক প্রজন্ম তৈরি করছে যারা গণতন্ত্র বা মানবাধিকারের চেয়ে বড় করে দেখছে ধর্মীয় কর্তৃত্ব ও স্বর্গলাভের প্রতিশ্রুতি। পাকিস্তান যে পথ ধরেছিল ১৯৫০-এর দশকে, বাংলাদেশ যেন সেই একই পথে হাঁটছে ২০২৫ সালে এসে।
গত বছর ৫ই আগস্ট বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের দিকে একটি নতুন পথ দেখা যাচ্ছে, যা আগে তেমন ছিল না। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান। দীর্ঘ ৫ দশক পর প্রথমবারের মতো সরকারি পর্যায়ে সরাসরি দ্বিপাক্ষিক বাণিজ্য পুনরায় শুরু করেছে বাংলাদেশ ও পাকিস্তান। পাকিস্তান ও বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে সফর করেছেন। পাকিস্তানের সঙ্গে সরাসরি সামুদ্রিক সংযোগ চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশে এখন যা যা সহিংসতা হচ্ছে তার প্রভাব ও ধরন পাকিস্তানের আদলে। এখন প্রশ্ন হল, এই বাংলাদেশ সত্যিই কি পাকিস্তানের আদলে পুনর্গঠিত হচ্ছে, নাকি এখনও বেঁচে আছে মুক্তিযুদ্ধের চেতনার সেই অগ্নিশিখা যা নতুন প্রজন্মকে পথ দেখাবে? ইতিহাসের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে প্রশ্নটা আমাদের সবার, এই ছায়া আমরা ভাঙব নাকি তাতে আত্মসমর্পণ করব?